প্রিয় ভক্তবৃন্দ, আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার ঘুম প্রায় ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে কেন ঘুম ভেঙে যায়? আপনি কি প্রায় প্রতিদিনই এই সময় উঠে অস্থিরতা অনুভব করেন অথবা অকারণেই ওয়াশরুমে যেতে হয়? তাহলে এখন সতর্ক হওয়ার সময় এসেছে, কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা সেই মহাজাগতিক শক্তির ইঙ্গিত যা নীরবে থেকেও আপনার সঙ্গে কথা বলছে। এবং আজ পূজ্য মহারাজজি যে রহস্য উন্মোচন করেছেন তা শুনে আপনার শরীরে কাঁটা দিয়ে উঠবে। শেষমেশ এমন কি আছে যা আপনাকে এই অমৃতবেলায় জাগিয়ে দিচ্ছে? কোন দেবতা এমনভাবে আপনাকে তাদের উপস্থিতির অনুভব করাতে চাইছেন? এটা কি কোনো সুখবরের আগমনের সংকেত, নাকি কোনো গম্ভীর সতর্কবার্তা? এটা কি কোনো উচ্চতর শক্তির ডাক, নাকি আপনার জীবনে এমন কোনো বাঁক আসতে চলেছে যার পূর্বাভাস মহাবিশ্ব আপনাকে দিচ্ছে? বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা এক দিব্য, রহস্যময় এবং অত্যন্ত শক্তিশালী সংকেত। আর এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো সেই গুপ্ত রহস্য যা জানার পর আপনি নিজের আত্মার গভীরে তাকিয়ে বুঝতে পারবেন এই সময় আপনার আত্মা ঠিক কোন শক্তির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। প্রিয় ভক্তবৃন্দ, ভিডিওতে আরও এগোনোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি দয়া করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, একটুও মিস করবেন না, কারণ এই তথ্য খুবই মূল্যবান। ভিডিওটি অন্যান্য মানুষের সাথেও শেয়ার করে দিন যাতে তারাও উপকৃত হতে পারে। আর হ্যাঁ ভক্তবৃন্দ, ভিডিওটিকে একটি ভালোবাসার লাইক দিতেও ভুলবেন না এবং আপনাদের নিজের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, যাতে এমন মহামূল্যবান তথ্য আপনাদের সবার আগে পৌঁছে যায়। আর হ্যাঁ প্রিয় ভক্তেরা, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় লক্ষ্মী মাতা। বন্ধুরা শোনো, আমাদের কাজ হলো পরামর্শ দেওয়া, আমরা কেবলমাত্র পথ দেখাতে পারি, মানা না মানা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তবে একটুকু বলবো, যদি মেনে নেন তাহলে আপনার জীবন সত্যিই বদলে যেতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ভবিষ্যতে আপনি অনেক সমস্যার হাত থেকে বাঁচতে পারবেন। এরপর সিদ্ধান্ত আপনার, কারণ আপনি নিজেই যথেষ্ট বুদ্ধিমান। তাই চলুন প্রিয় ভক্তবৃন্দ, আর বেশি কথা না বলে সরাসরি ভিডিওটি শুরু করা যাক। ভক্তেরা, ভোর তিনটে থেকে পাঁচটা এই সময়টা এক রহস্যময় সময়কাল। দেখুন বন্ধুরা, এই সময়টা কোনো সাধারণ সময় নয়, এটা শুধুই ঘড়ির কাঁটার টিকটিকি নয়। এই সেই মুহূর্ত যখন পুরো ব্রহ্মাণ্ডে কম্পন শুরু হয়। এই সময় ব্রহ্মাণ্ডের দেব দেবী, ভূত প্রেত, আত্মা এবং দিব্য শক্তিগুলি সক্রিয় হয়ে ওঠে। আর এদের সবার লক্ষ্য থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করা, আমাদের কোনো না কোনো বার্তা পৌঁছে দেওয়া। যখন আমরা জীবনে ভুল পথে হাঁটতে শুরু করি, যখন আমাদের কর্মে দোষ আসতে থাকে, তখন ঈশ্বর নীরব থাকেন না।
তারা সংকেত দেন, সাবধান হয়ে যাও, এখনো সময় আছে। আবার যখন আমরা কোনো পুণ্য কর্ম করি, যখন আমাদের হৃদয় থাকে সৎ এবং পবিত্র, তখন দেবতারা হন সন্তুষ্ট। আমাদের কুল দেবতা, আমাদের পিতৃপুরুষরা, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, জানাতে চান যে তুমি সঠিক পথে আছো, আমাদের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। আর এই সমস্ত ঈশ্বরীয় সংকেতের একটি মাধ্যম হয়ে ওঠে রাতের সেই হঠাৎ ঘুম ভেঙে যাওয়া। যখন আপনার ঘুম প্রায় প্রতি রাতেই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তখন বুঝে নিন কোনো শক্তি আপনাকে জাগিয়ে তুলছে, কোনো বার্তা আপনার অপেক্ষায় আছে। কখনো সেই বার্তা একটি স্বপ্নের রূপে আসে, কখনো এক অদ্ভুত অস্থিরতার মধ্যে, আবার কখনো এমন এক অনুভবের মধ্য দিয়ে যাকে শব্দে প্রকাশ করা যায় না। এখন প্রশ্ন হল, এই সংকেত কার? ঈশ্বরের, আপনার পূর্বপুরুষদের, নাকি কোনো অদৃশ্য শক্তির? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আপনি কি এই সংকেতগুলো বুঝতে পারছেন নাকি উপেক্ষা করছেন? কারণ যদি আপনি এই সংকেতগুলোকে উপেক্ষা করেন, তাহলে আপনি হয়তো সেই সতর্ক বার্তাকে হারিয়ে ফেলবেন যেটা আপনার জীবনের পথ পুরোপুরি বদলে দিতে পারত। আর যদি আপনার ঘুম রাত একটা থেকে দুটোর মধ্যে ভেঙে যায়, তাহলে এটা হতে পারে প্রেতাত্মাদেরও ইঙ্গিত। সতর্ক হন বন্ধুরা। যদি আপনার ঘুম রাত একটা থেকে দুটোর মধ্যে বারবার ভেঙে যায়, তাহলে এটাকে কখনোই সাধারণ কাকতালীয় ঘটনা ভেবে বসবেন না। এটা এক ভয়াবহ সতর্কবার্তা, খুবই গুরুতর এক সংকেত। কারণ এই সময়টা হলো ভূত, প্রেত, পিশাচ এবং সমস্ত নেতিবাচক শক্তির জাগরণের সময়। এই সময় যখন পুরো পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন অন্ধকারের শক্তিগুলি পৃথিবীতে বিচরণ করতে শুরু করে। তারা প্রবেশের চেষ্টা করে সেই সব বাড়িতে যেখানে শক্তির স্তর দুর্বল থাকে অথবা যেখানে কর্মের দোষ জমে থাকে। যদি আপনারও ঘুম প্রায় এই সময়টাতে ভেঙে যায়, তাহলে বুঝে নিন কোনো অদৃশ্য প্রেতাত্মা বা শক্তি হয়তো আপনাকে ক্ষতি করতে চাইছে অথবা আপনাকে কোনো বার্তা দিতে চাইছে। এটা এক সংকেত যে আপনার জীবনে বড় বিপদ আসন্ন। পরিবার, সন্তান, অর্থ বা সম্পত্তির ওপর কোনো দুঃখজনক ঘটনার ছায়া ফেলতে পারে। আপনার কাজকর্ম হঠাৎ করে আটকে যেতে পারে, সবকিছু উল্টে যেতে পারে। আর এই সমস্ত কিছুর পেছনে কারণ হতে পারে একটি অশুভ শক্তির হস্তক্ষেপ। কিন্তু ভয় পাবেন না, প্রত্যেক অন্ধকারের পেছনে এক রক্ষক থাকেন, আর সেই রক্ষক হলেন শ্রীরাম ভক্ত মহাবীর শ্রী হনুমানজি। তাই যখনই আপনার ঘুম এই সময় রাত একটা থেকে দুটোর মধ্যে ভেঙে যায়, তখন আতঙ্কিত হবেন না। চোখ বন্ধ করুন, মন শান্ত করুন এবং মনে মনে শুধুই একটাই মন্ত্র জপ করুন, ওং হং হনুমতে নম। মন দিয়ে শুনুন এবং আমার সঙ্গে একসাথে জপ করুন, ওং হং হনুমতে নম, ওং হং হনুমতে নম, ওম হং হনুমতে নম, ওম হং হনুমতে নম। এই মন্ত্র জপ করলে যেসব অশুভ শক্তি আপনাকে লক্ষ্য করছিল, যারা আপনার চারপাশে আসার চেষ্টা করছিল, তারা সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। শ্রী হনুমানজি তার গদা দিয়ে রক্ষা করবেন তাকে যে তাকে সৎ হৃদয়ে ডাকে। আর হ্যাঁ বন্ধুরা, একটি বিশেষ উপায় মনে রাখবেন, রাতে শোবার আগে নিজের বালিশের নিচে একটি ছুরি, ধারালো কোনো লোহায় তৈরি বস্তু রাখুন। এটা কোনো হিংসার প্রতীক নয়, বরং প্রাচীন এক সুরক্ষা পদ্ধতি, যেটি শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। কারণ যখন আত্মারা আপনার কাছে আসার চেষ্টা করে, তখন এই ছুরি এবং আপনার ভক্তি একসাথে আপনাকে রক্ষা করে। তাই বন্ধুরা, যদি আপনিও এই ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়ে থাকেন, তাহলে কমেন্টে লিখুন জয় বজরং বলি এবং এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও নিজেদের রক্ষা করতে পারে। ভক্তি, সুরক্ষা আর নামেই শক্তি। ওং হং হনুমতে নম। এবার আসি আরও একটি গম্ভীর সংকেতের দিকে। রাত দুটো থেকে তিনটের মধ্যে ঘুম ভেঙে যাওয়া। এটি কোনো সাধারণ সময় নয়, এটি আপনার পূর্বপুরুষদের, পিতৃদের অসন্তোষের ইঙ্গিত। এটা একটা করুণ ডাক, এক অন্তরের আরতি আপনার পিতৃদের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, এই সময়টা সেই সময় যখন পিতৃলোকের দরজা খুলে যায় আর আপনার পিতারা আপনার সঙ্গে কনক কলার চেষ্টা করেন। যদি বারবার আপনার ঘুম ঠিক এই সময় ভেঙে যায়, তাহলে ধরে নিন আপনার পিতারা কোনো না কোনো কারণে অসন্তুষ্ট। হ্যাঁ, হয়তো আপনি না জেনে এমন কোনো কাজ করে ফেলেছেন যার ফলে আপনার পূর্বপুরুষদের কষ্ট হয়েছে, তাদের আত্মা হয়েছে অশান্ত। আর যখন পিতারা অশান্ত হন, তখন জীবনের শান্তিও হারিয়ে যায়। আপনি যতই পরিশ্রম করেন, ছোটাছুটি করেন, সুখ যেন কিছুতেই কাছে আসে না। কারণ যখন পিতৃদোষ লাগে, তখন শুধু ধন সম্পত্তি নয়, শরীরও রোগে ভরে যায়। পরিবারে কলহ বাড়ে, সম্পর্কগুলো ভেঙে পড়ে, আর পুরো বাড়ির ওপর যেন এক অদৃশ্য ভার ঘোরাফেরা করতে থাকে। সুখ, শান্তি, আনন্দ সবকিছু এক এক করে হারিয়ে যেতে থাকে। তাই বন্ধুরা, এই সংকেতকে অবহেলা করবেন না, কারণ এটা একদিকে যেমন সতর্কবার্তা, তেমনি অন্যদিকে একটি সুযোগও আপনার পিতাদের শান্ত করে আবার নিজের জীবনে আলো ফিরিয়ে আনার সুযোগ। এখন প্রশ্ন, করণীয় কি? মন দিয়ে শুনুন। যদি আপনি সত্যিই চান যে আপনার পূর্বপুরুষদের আত্মা শান্তি পাক, তাহলে কিছু বিশেষ কাজ আপনাকে করতে হবে। নম্বর এক, প্রতি বৃহস্পতিবার অথবা অমাবস্যার দিন একটি কালো কুকুরকে রুটি খাওয়ান। নম্বর দুই, মাছেদের জন্য আটার গোলা তৈরি করে জলে ছেড়ে দিন।
এটি আপনার অজান্তে হয়ে যাওয়া কর্মের প্রায়শ্চিত্ত করবে। নম্বর তিন, সবচেয়ে শক্তিশালী উপায়, গোমাতা অর্থাৎ গরুকে চারা খাওয়ান।
গরুর সেবায় পূর্বপুরুষেরা সন্তুষ্ট হন, তাদের আত্মা শান্তি পায়। এবার বন্ধুরা খুব মন দিয়ে শুনুন, কারণ এখন আমরা সেই সময় নিয়ে বলবো যা সবচেয়ে রহস্যময়, সবচেয়ে সতর্কমূলক। যদি আপনার ঘুম বারবার রাত তিনটে থেকে চারটের মধ্যে ভেঙে যায়, তাহলে আপনাকে শুধু সতর্ক নয়, চূড়ান্তভাবে সতর্ক হয়ে যেতে হবে। কারণ এই সময় আপনার কুল দেবতা বা কুলদেবী আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। হ্যাঁ বন্ধুরা, সেই কুল দেবতা যার আশীর্বাদে আপনার গোটা বংশ এগিয়েছে, সেই কুলদেবী যার কৃপায় আপনার সংসার চলে, সন্তান বৃদ্ধি পায়, জীবনে স্থিতি থাকে। আর যখন এই শক্তিরাই আপনি ভুলে যান, অবহেলা করেন, তখনই শুরু হয় জীবনের অবনতি। এই সময় ঘুম ভেঙে যাওয়া মানে আপনি কোথাও না কোথাও নিজের মূল উৎসকে ভুলে গেছেন। অনেকেই আছেন যারা কখনো কুল দেবতার পুজো করেন না, তাদের স্মরণ করেন না, তাদের ছবিতে প্রণামও করেন না। আর এই না জানা অবহেলার ফলে তাদের অসন্তোষে জীবনে শুরু হয় একের পর এক অশান্তি। যখন কুল দেবতা ও কুলদেবী রুষ্ট হন, তখন জীবনে যা ঘটে তা হল ঘরে হঠাৎ হঠাৎ অকারণে ঝগড়া শুরু হয়, পরিবারে এক ধরনের অশান্তি ভর করে, সন্তানরা বারবার অসুস্থ হয়ে পড়ে, মেয়েদের বিয়ে আটকে যায়, ব্যবসা বন্ধ হয়ে যায়, নিয়মিত চাকরি হারিয়ে যায়, আর সবচেয়ে বিপজ্জনক এক অদৃশ্য ছায়া যেন আপনার প্রতিটি কাজে বাধা দিতে থাকে। এইসবই স্পষ্ট সংকেত যে আপনার কুল দেবতা আপনাকে কিছু বলতে চাইছেন, তারা আপনাকে জাগিয়ে তুলছেন। আর সেই সময়টা হল রাত তিনটে থেকে চারটের মধ্যে, যখন পুরো সৃষ্টি স্তব্ধ থাকে, তখনই আপনার নিজের দেবতা আপনাকে ডাক দেন, আপনার আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করতে চান। তাহলে এখন প্রশ্ন, কি করবেন আপনি? উপায় কি? নম্বর এক, পূর্ণিমার দিন নিজের বাড়িতে অথবা কুল দেবতার স্থানে ধূপ, দীপ ও ফুল অর্পণ করুন, ভক্তি ভরে তাদের স্মরণ করুন। নম্বর দুই, যদি না জানেন আপনার কুল দেবতা কে, তাহলে বাড়ির বয়স্ক সদস্যদের কাছ থেকে জেনে নিন, তাদের নাম রীতি জেনে ভক্তিভরে শ্রদ্ধা জানানো শুরু করুন। নম্বর তিন, যদি সাপ বা নাগ দেবতা আপনার কুলদেব হন, তাহলে নাগপঞ্চমীর দিন তাদের পূজা করুন, তাদের দুধ অর্ঘ্য দিন এবং অন্তর থেকে ক্ষমা প্রার্থনা করুন। মনে রাখবেন, যখন কুল দেবতা সন্তুষ্ট হন, তখন শুধু একজন নয়, পুরো পরিবার উন্নতির পথ ধরে। এবার চলুন এক অসাধারণ রহস্যের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, স্বপ্ন, হ্যাঁ সেই স্বপ্ন যেখানে ঈশ্বর নীরব থেকেও আমাদের সঙ্গে কথা বলেন। অনেক সময় যখন আমরা জাগ্রত অবস্থায় ঈশ্বরের ইঙ্গিত বুঝতে পারি না, তখন ভগবান, ব্রহ্মাণ্ড, আমাদের পূর্বপুরুষ বা অদৃশ্য শক্তিগুলি স্বপ্নের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই ইঙ্গিতগুলো চিনতে পারছেন? নাকি আপনিও সেই স্বপ্নগুলোকে কেবল স্বপ্ন বলে ভুলে যাচ্ছেন, যার মধ্যে লুকিয়েছিল কোনো সতর্কবার্তা, কোনো মহাজ্ঞান?
আজ আমি আপনাদের বলবো এমন তিনটি সবচেয়ে শক্তিশালী স্বপ্নের সংকেত, যেগুলো যদি আপনি ঠিকমতো বুঝে ফেলেন তাহলে আপনি রক্ষা পেতে পারেন বড় বিপদ থেকে, অথবা পেতে পারেন বিরাট সৌভাগ্য। স্বপ্নে সাপ দেখা। যদি আপনি স্বপ্নে সাপ দেখেন তাহলে এটি কোনো শুভ লক্ষণ নয়। এটি একটি সতর্ক যে আপনার চারপাশে নেতিবাচক শক্তি বা গোপন শত্রুরা সক্রিয় হয়ে উঠেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে কোনো বড় প্রতারণা, দুর্ঘটনা অথবা স্বাস্থ্য সমস্যা আসতে চলেছে। কি করবেন? অবিলম্বে নিকটবর্তী কোনো নাগ দেবতা বা সাপ দেবতার মন্দিরে যান। সেখানে একটি নারকেল অর্পণ করুন, সামান্য দুধ নিবেদন করুন এবং মন থেকে ক্ষমা প্রার্থনা করুন। এই সহজ উপায় নেতিবাচক শক্তিকে থামিয়ে দেবে আর নাগ দেবতার কৃপায় আপনি সুরক্ষিত থাকবেন। স্বপ্নে ছোট শিশু দেখা। এবার আসি সবচেয়ে শুভ স্বপ্নের সংকেতে। যদি আপনি স্বপ্নে কোনো ছোট শিশু বা ছোট মেয়ে শিশুকে দেখেন তাহলে বুঝে নিন আপনার জীবনে খুব শিগগিরই এক বিশাল সুখবর আসতে চলেছে। এটি একটি শুভ সংকেত, নতুন শুরুর ইঙ্গিত এবং ঈশ্বরের বিশেষ আশীর্বাদের প্রতিফলন। এই স্বপ্ন জানিয়ে দেয় যে আপনার ভাগ্য এখন আপনাকে হাসি দিচ্ছে। জীবনের অন্ধকার রাত এবার বিদায় নিতে চলেছে। স্বপ্নে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া। এখন এমন এক স্বপ্ন নিয়ে বলবো যা অনেকে দেখে ভয় পায়, কিন্তু বাস্তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। যদি আপনি দেখেন আপনি কোনো ছাদ, পাহাড় বা উঁচু দালান থেকে পড়ে যাচ্ছেন, তাহলে ভয় পাবেন না। এটি একটি সংকেত যে আপনার মন প্রস্তুত হচ্ছে এক অজানা উচ্চতায় পৌঁছানোর জন্য। স্বপ্নে আপনি যে ভয় পাচ্ছেন, বাস্তব জীবনে তা আপনাকে সাহস আর প্রেরণা দেবে। স্বপ্নে পড়ে যাওয়া মানে বাস্তব জীবনে বড় উত্থান আসতে চলেছে। এটি উন্নতির প্রতীক। স্বপ্নে রক্ত দেখা। আর এখন বলি এমন এক স্বপ্নের কথা যা সত্যি এক কঠিন সতর্কবার্তা। যদি আপনি দেখেন আপনার শরীর থেকে বা কারো শরীর থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে এটি একটি গুরুতর সংকেত। এটি ইঙ্গিত করতে পারে আপনার জীবনে কোনো বিশ্বাসঘাতকতা, দুর্ঘটনা অথবা স্বাস্থ্য সমস্যা আসতে চলেছে। কি করবেন? মা দুর্গার আরাধনা করুন। মঙ্গলবার অথবা শনিবারে লাল রঙের পোশাক দান করুন। এটি আপনার চারপাশের অশুভ শক্তিকে নষ্ট করে দেবে আর আপনাকে রক্ষা করবে। কোনো গরিবকে রক্তদান বা স্বাস্থ্যসেবায় সহায়তা করুন। এই পবিত্র কর্ম আপনার জীবনে শুভ শক্তির প্রবাহ আনবে আর আপনার ভাগ্যের দরজাগুলো খুলে দেবে। স্বপ্নে মৃত ব্যক্তির সঙ্গে কথা বলা। যদি আপনি স্বপ্নে কোনো মৃত ব্যক্তির সঙ্গে কথা বলেন তাহলে এটি এক গভীর এবং রহস্যময় সংকেত। যদি সেই মৃত ব্যক্তি আপনার কাছে কিছু চাইছে, যেমন খাবার, জল, কাপড় বা কোনো জিনিস, তাহলে বুঝে নিন তার আত্মা এখনো শান্তি পায়নি। কি করবেন? তার নামে পিণ্ডদান বা শ্রাদ্ধ অনুষ্ঠান করুন। কোনো ব্রাহ্মণকে খাওয়ান এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। এইভাবে করলে আত্মা শান্তি পাবে এবং আপনার জীবনে চলমান বাধাগুলো কেটে যাবে।
স্বপ্নে ঝড়, তুফান বা বন্যা দেখা। যদি আপনি স্বপ্নে প্রবল ঝড়, ভয়ঙ্কর বৃষ্টি বা ভয়াবহ বন্যা দেখেন, তাহলে এটি ইঙ্গিত যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন হয়তো প্রথমে ভয়ানক বা বিশৃঙ্খল মনে হবে, কিন্তু মনে রাখবেন, পুরাতন যদি না ভাঙে নতুন কিছু তৈরি হয় না। কি করবেন? ভগবান শিবের উপাসনা করুন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং জলে সাদা ফুল ভাসিয়ে দিন। এই স্বপ্ন বোঝায় আপনার জীবন নতুন দিকে এগোচ্ছে। ভয় পাবেন না, গ্রহণ করুন। স্বপ্নে নিজেকে আকাশে উঠতে দেখা, এটি একটি অত্যন্ত শুভ ও অলৌকিক সংকেত। যদি আপনি স্বপ্নে দেখেন নিজে আকাশে উঠছেন, তাহলে বুঝে নিন আপনার আত্মবিশ্বাস এখন তুঙ্গে। ব্রহ্মাণ্ড আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিতে প্রস্তুত। আপনি জীবনে খুব বড় কিছু অর্জনের পথে আছেন। স্বপ্নে উড়ে যাওয়া মানেই সফলতা। এটি ইঙ্গিত আপনার প্রমোশনের, সম্মান বৃদ্ধির এবং আপনার আত্মিক শক্তির জাগরণের। কি করবেন? প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং এগারো বার গায়ত্রী মন্ত্র জপ করুন। এতে আপনার আত্মবিশ্বাস এবং ভাগ্য আরও দৃঢ় হবে। স্বপ্নে মন্দির দেখা। যদি আপনি স্বপ্নে কোনো মন্দির দেখেন, সেই মন্দির ফাঁকা হোক বা সাজানো, বুঝে নিন ঈশ্বর নিজে আপনাকে ডাকছেন। এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক সংকেত যা বোঝায় আপনার জীবনে এক বিশাল ঈশ্বরীয় শক্তি প্রবেশ করতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদ আপনার দিকে ধেয়ে আসছে। কি করবেন? নিকটবর্তী মন্দিরে যান, পূজা করুন, ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং অন্তত পাঁচজন দরিদ্র মানুষকে খাবার বা বস্ত্র দান করুন। স্বপ্নে বৃষ্টি দেখা। যদি আপনি স্বপ্নে প্রবল বৃষ্টি বা নরম ফোঁটার মতো ফোয়ারা দেখেন, তাহলে বুঝে নিন এটি পবিত্রতার, আশীর্বাদের এবং মনোকামনা পূরণের সংকেত। এই স্বপ্ন বোঝায় আপনার জীবনের ক্লান্তি, কষ্ট, গরম হাওয়া সব মুছে যেতে চলেছে, শুরু হতে চলেছে স্বস্তির, শান্তির নতুন সময়। কি করবেন? শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং মনে মনে বলুন, হে ভোলেনাথ, আমার জীবনের সব উত্তাপকে শীতলতা দাও। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাওয়া। বন্ধুরা, এখন আপনি জেনে গেছেন রাত তিনটে থেকে সকাল পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাওয়া একেবারেই সাধারণ ঘটনা নয়। এই সময়টাতেই ঈশ্বর, ব্রহ্মাণ্ড, আপনার পূর্বপুরুষেরা এবং অদৃশ্য শক্তিগুলি আপনার সঙ্গে কথা বলতে চান। তারা হয় আপনাকে সতর্ক করতে চান, নয়তো আশীর্বাদ দিতে চান। প্রতিটি ঘুম ভাঙা হয় একটি পরীক্ষা, নয় একটি সুযোগ। এখন এটা আপনার উপর নির্ভর করে আপনি সেই ইশারাটিকে উপেক্ষা করবেন না বুঝে তার গুরুত্ব গ্রহণ করবেন। প্রিয় ভক্তগণ, আপনাদের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। যদি আপনি মা লক্ষ্মীর একজন সত্য ভক্ত হন, যদি আপনি মা লক্ষ্মীর প্রেম, আশীর্বাদ, কৃপা লাভ করতে চান আর চান যে মা লক্ষ্মীর স্থায়ী বসবাস হোক আপনার ঘরে, তাহলে তৎক্ষণাৎ এই ভিডিওটি লাইক করুন, আপনার প্রিয় ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।